আমরা যে জায়গায় রয়েছি এটি হচ্ছে আমাদের Narail জেলার শেখাটি ইউনিয়নের পঁচিশা মহিষখোলার যে গ্রামটি, সেই গ্রামে এখন রয়েছি। এখানে আমার আঙ্কেল রয়েছে। তো এই মুহূর্তে আমি এখানে এসেছি একটা বিশেষ কারণে, সেটা হলো আমরা একটা পাওয়ার টিলার বিক্রি করব। তো পাওয়ার টিলার কি অবস্থায় রয়েছে এবং কত কি দাম এবং পাওয়ার টিলারের সাথে কি কি থাকছে এবং কোম্পানি কি এবং কত ইঞ্জিনের এবং কত ফালের, সব কিছু কিন্তু আপনাদের এক ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনারা যারা চাষি রয়েছেন, যারা চাষ করতে পছন্দ করেন, যাদের একটি পাওয়ার টিলার দরকার সেকেন্ড হ্যান্ড, ভালো মানের একটা সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার দরকার, তো তারা কিন্তু আসলে আমার এই গাড়িটা দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন এই গাড়িটায় যে ঢাকা রয়েছে, তো গাড়িটা এখন কিন্তু আসলে এই যে সব কিছু খুলবো, তাই না কাকা?
হ্যাঁ।
তো গাড়িটা আপনার নিজের?
হ্যাঁ, আমার নিজের।
নিজেরই গাড়ি না? তো
আমার নিজের গাড়ি, অল্প কিছু চাষ করা, গাড়ি নতুনই পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন না?
এখন গাড়িটা আমি বিক্রি করে দেবো। হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, একটু খোলেন তো দেখি, আমরা একটু দেখি, দর্শকদের দেখায়। তো আপনারা দেখতে পারছেন এই হলো গাড়িটা। তো গাড়িটা পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। তো কাকা এখানে খুলছেন, দেখার বিষয় গাড়িটার কন্ডিশন কেমন। তো আলহামদুলিল্লাহ গাড়িটা দেখতে কিন্তু আসলে চকচক, আপনারা দেখতে পারছেন ভিডিওর মাধ্যমে। তো গাড়িটা কিন্তু আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো সরাসরি আপনারা দেখে কিন্তু আরো বেশি মজা পাবেন এই গাড়িটা। তো সব কিছু কিন্তু একদম নতুনের মতো। তো দেখতে পারছেন, আমি যদি একটু কোম্পানি নাম বলি, তো এখানে লেখা আছে সিফ্যাং অথবা সাইফ্যাং, যাই বলেন না কেন আপনারা। তো সাইফ্যাং যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে এই যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আনটাচড এবং খুব নতুন রয়েছে, একদম নতুনের মতো দেখতে একেবারে, বেশি দিন কেনা না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। এই যে আপনার মডেল 2022 সালের মডেল, 6 মাস, এবং এই যে সিরিয়াল নাম্বার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 1223873, এবং এই গাড়িটার যে ওজন রয়েছে সেটা হচ্ছে 155 কেজি এবং ইঞ্জিনের ওজন এটা। তো আমাদের এখানে সব কিছু কিন্তু এভরিথিং কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারলেন। এবং এটা হচ্ছে 16 ইঞ্জিনের একটা, এখানে ইঞ্জিন ব্যবহার করেছে 16 ইঞ্জিন, তাই তো? তো সাইফ্যাংয়ের 16 ইঞ্জিন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টায়ারগুলো একদম নতুনের মতো রয়েছে, তো খুবই সুন্দর। আপনারা যদি একটু দেখেন টায়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে ইয়েটা, এই যে এখানে যেগুলা, তো সবগুলো কিন্তু এখনো রয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা বেশি দিন ব্যবহার করা হয়নি এবং এক হাতে ব্যবহার করার কারণে এটা কিন্তু খুবই চমৎকারভাবে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এর যে রিংটাও কিন্তু খুবই জোস কন্ডিশনে রয়েছে এবং বডির যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো রয়েছে। বেল্ট তো চেঞ্জ করা যায়, তো এইগুলা নিয়ে কিছু বলার নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সাইলেন্সার রয়েছে, তো এটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির মতোই কিন্তু আসলে লাগছে, মনে হচ্ছে যে একদম নতুন কন্ডিশনের। এবং এই পাশে যে চাবিগুলো রয়েছে এগুলাতেও এখনও তেমনভাবে জং তো আসেই নাই এবং খুব সুন্দর রয়েছে এখানে। তো এই যে বডির যে কালারগুলা, এগুলো একদম কিন্তু এক্সেলেন্ট এক্সেলেন্ট পর্যায়ে বলতে হবে, কারণ এক হাতে চালানোর কারণে গাড়িটা কিন্তু আসলে খুবই ফ্যান্টাস্টিক এবং সুন্দর দেখা যাচ্ছে।
তো এই হচ্ছে ফুল বডি। এখন আমরা এটাকে স্টার্ট করব, আসলে দেখব যে এটাকে স্টার্টের যে সাউন্ডটা এটা কেমন হয়। তো আঙ্কেল একটু এটা বের করতে হবে বুঝছেন, একটু স্টার্ট দিয়ে একটু বের করে নিয়ে আসেন, আমার একটু দর্শকদের দেখায়। তো পিছনের যে স্প্রিং এবং যে বসার জায়গাটা এটাও কিন্তু খুবই সুন্দরভাবে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন পিছনের যে চাকাটা এটাও কিন্তু রয়েছে এবং মূল বডির সাথে যে ইয়েটা ছিল সেটাও কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। তো আপনারা যদি সরাসরি আসে দেখেন, হ্যাঁ আপনি যদি বের করেন খুব সুন্দর হবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে দেখব যে এটা স্টার্ট করতে কি দিয়ে কি, স্টার্টের পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেগুলো কি দিয়ে কি, সেগুলো একটু দেখার চেষ্টা করি। তো দেখা যাক প্রথম চান্সে স্টার্ট হয় কিনা। তো আঙ্কেল কিন্তু স্টার্ট দিচ্ছেন। তো দাও দাও, সমস্যা নেই, দাও চাবিটা দিয়ে দাও, দিছো? বিসমিল্লাহ বলে স্টার্ট করেন। ওয়াও, একবারেই স্টার্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ওকে, সমস্ত কিন্তু আসলে সবকিছু ঠিক রয়েছে। তো এই বাবা, সব গাড়ির সাউন্ড আপনার বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। তো আলহামদুলিল্লাহ আপনারা গাড়িটার কন্ডিশন এবং সাউন্ড শুনতে পারলেন এবং প্রথম স্টার্টেই কিন্তু আসলে স্টার্ট হয়ে গেছে। গাড়িটা আসলে খুবই সুন্দর এবং নতুনের মতোই কিন্তু গাড়িটা এখনও রয়েছে। তো এক হাতে চালানোর কারণে মূলত গাড়িটা আরও বেশি সুন্দরভাবে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তার আগে আপনাদের একটু বলে দেই যে এই গাড়ির সাথে কি কি রয়েছে সে সব কিছু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বিক্রির কি শর্ত রয়েছে সেই শর্তগুলা সম্পর্কে আপনাদের একটু অবগত করাবো। তো এই গাড়ি যারা কিনবেন তারা গাড়ির সাথে কি কি পাবেন? গাড়ির সাথে পাবেন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটার তো মূল যে টায়ার সহ যে রিংটা রয়েছে সেটা তো পাচ্ছেনই, এবং তার সাথে এক্সট্রা কিন্তু এটারে কি বলে কাকা?
লোহার চাক।
এটা হচ্ছে লোহার চাক, অর্থাৎ কাদা অবস্থায় চাষাবাদের জন্য, চাষ করার জন্য যেটা ব্যবহার করবেন, একেবারে কিন্তু আসলে কালার করে রাখা হয়েছে। এবং গাড়ির যে এই যে লোহাগুলা এবং হ্যাঁ হ্যাঁ
এই যে রড মারা আছে, এই যে রড মারা, প্লান্স মারা, চাকার সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ নিজেরই কাজ করা নাকি?
হ্যাঁ, নিজের কাজ করা এগুলো।
নিজের কাজ করা।
হুম।
তো দেখতে পাচ্ছেন এই দুটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন এবং খুবই চমৎকার। তো এর সাথে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই টুল বক্সটা কিন্তু আপনারা পাবেন গাড়ির সাথে, যে টুল বক্সটা, এই টুল বক্সটাও কিন্তু আপনারা পাবেন।
গাড়ির সাথে যেসব
এর সাথে কিন্তু অনেক কিছু রয়েছে, আপনার প্রয়োজনীয় সমস্ত কিছুই কিন্তু আসলে রয়েছে। এইটারে কি বলে কাকা?
এটা লোহার চাকা,
এইটা হচ্ছে লোহার চাকা না? এই যে পিছনের চাকা ব্যবহার করার জন্য।
পিছনের চাকা।
তো এটা রয়েছে লোহার চাকা। তো এইটা কিন্তু আসলে যে কাদার সময় চাষাবাদের জন্য যেটা লাগাতে হয়, তো সেইটাই কিন্তু আসলে এটা একদম কালার করা রয়েছে এবং নতুনের মতো কন্ডিশন, এটা ব্যবহৃত হয়েছে খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আপনারা গাড়ির সাথে এক্সট্রা যে জিনিসগুলো পাচ্ছেন, দুইটা লোহার চাকা পাচ্ছেন এবং পিছনের জন্য একটা লোহার চাকা পাচ্ছেন এবং যন্ত্রপাতি রাখার জন্য একটা টুল বক্স পাচ্ছেন এবং স্টার্ট করার জন্য যে হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেল তো পাচ্ছেনই আপনারা। আর এ পাশে আমরা গাড়ি দেখিয়েছি। তো সব কিছু মিলে আপনার যদি ভালো লাগে এবং আপনার যদি মনে হয় যে চাষাবাদের জন্য আপনার একটা গাড়ি প্রয়োজন, সেকেন্ড হ্যান্ড এবং ভালো কন্ডিশনের গাড়ি প্রয়োজন, তাহলে আপনারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কাকার নামটা কি কাকা?
আব্দুল হালিম মোল্লা।
তো কাকার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা। আপনারা এই গাড়িটি যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা যে জায়গায় রয়েছি এটি হচ্ছে আমাদের Narail জেলার শেখহাটি ইউনিয়নের পঁচিশা মহিষখোলার যে গ্রামটি, সেই গ্রামে এখন রয়েছি। আর কাকার বাসাও কিন্তু মহিষখোলা গ্রামে, মোহাম্মদ হালিম মোল্লা। তো তিনি যে গাড়িটি বিক্রি করবেন, তিনি গাড়িটি বিক্রি করবেন। আপনারা যারা নিতে চান সরাসরি আপনারা এখানে এসে গাড়িটি দেখে আপনারা দামাদামি করতে পারেন, অথবা
দামও বলে দাও, দামও বলে দাও।
মোবাইলে আপনারা কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন তার সাথে কথা বলার জন্য, দাম ঠিক করার জন্য। তো কাকার কাছ থেকে এখন তার যে বিক্রির যে মূল্যটা, সেই মূল্যটা আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কাকা, গাড়িটা কত বিক্রি করবেন?
1,40,000 টাকা হলে বিক্রি করে দেবো।
একদম 1,40,000 কি ফিক্সড?
হুম।
এক টাকাও কম হবে না তাই?
না
কথা বলার সুযোগ নেই,
না না, কথা বলার সুযোগ নেই তো, যা বলবো তাই তাই।
যা বলবেন একদম তাই।
হ্যাঁ।
যদি হয় তাহলে আপনারা আসতে পারেন, কোনো প্রকারের স্যাক্রিফাইস নেই, তাই তো?
না,
কোনো প্রকারের ইয়ে হবে না, না কমিশন হবে না। তো আপনারা বুঝতেই পারলেন যাদের গাড়িটা দরকার, গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে 1,40,000 টাকা মাত্র, 1,40,000 টাকা মাত্র। এই টাকার বিনিময়ে আপনি কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটা সিফাং অ্যান্ড এটা হচ্ছে 16 ইঞ্জিনের এবং পিছনের যে ফাল রয়েছে এটা 16 ফালের, 18 ফাল, তো 18 ফালের এবং দুইটা লোহার চাকা এবং একটা পিছনের লোহার চাকা এবং একটা টুল বক্স, যন্ত্রপাতির টুল বক্স এবং একটা হ্যান্ডেল পাবেন আপনারা।
18 বল।
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং গাড়িটার মূল্য মাত্র 1,40,000, 1,40,000 টাকা। এখানে কথা বলার কোনোই সুযোগ নেই, যেহেতু কাকা বলেই দিয়েছে যে 1,40,000 ফিক্সড। তো আপনাদের যাদের যাদের পছন্দ হয় তারা সরাসরি কিন্তু এসে আপনারা গাড়িটা দেখে যেতে পারেন, অথবা আপনারা কিন্তু মোবাইল ফোনে যোগাযোগ করে তার সাথে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।